আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি টপিক দিতেছি, আপনারা শরীর বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধ করতে পারবেন, দোকান বন্ধ করতে পারবেন, ঠিক আছে? এটা হলো পাওয়ারফুল বন্ধ, আমি আজকে একটি দিতেছি। আর আমার উস্তাদের বাড়ি হলো নওগাঁ জেলা রাজশাহী, বকুল তান্ত্রিক। আর আমার নাম হলো নয়ন তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আমার mobile number zero one three one six seven zero five double seven two, ঠিক আছে? Zero one three one six seven zero five double seven two, zero one three one six seven zero five double seven two. আজকে আপনি দিতেছি কবিরাজ ভাইদের জন্য, ঠিক আছে? আর যেসব বাড়ির ভিতরে জিনের কারণে থাকতে পারেন না, বসবাস করতে পারছেন না, তাদের জন্য আজকে আমি একটি ভিডিও আপলোড দিতেছি। এই ভিডিওটি হলো বাড়ি বন্ধ করতে পারবেন, শরীর বন্ধ করতে পারবেন, দোকান বন্ধ করতে পারবেন, ঠিক আছে? এই তাবিজটি দিয়ে সব কিছু বন্ধ করা যাবে। এইটা হইল নাদে আলীর নকশা, নাদে আলীর নকশা, পাকে পাঞ্জাতন। ওইখানের ভিতরে আল্লাহ পাকে এমন এমন শক্তি দিয়েছে যেটা পৃথিবীর ভিতরে এর উপরে আর কোনো শক্তি নাই, ঠিক আছে? ওইটার নিয়ম আমি বইলে দিতেছি কিভাবে করবেন। আপনারা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে এটা তুলে রাখেন, স্ট্যাম্প সাইজ একটা ছবি বাইর করবেন। বাইর করার পরে, হ্যাঁ, স্ট্যাম্প সাইজ একটা ছবি বাইর করার পরে সর্বপ্রথম আপনি ওই যে পা আছে, পায়ের নিচে আপনার উদ্দেশ্যটা লিখবেন। যার শরীর বন্ধ করবেন, দোকান বন্ধ করবেন, বাড়ি বন্ধ করবেন, ওই জায়গার মাঝে নামটা লিখতে হবে। লেখার পরে আপনারা একটি কাজ করবেন, আতর, আতর এই যে লেখাগুলো আছে, আরবি হরফগুলো আছে, এই হরফের উপরে আতর লাগাইয়া দিবেন। আতর লাগাইয়া দেওয়ার পরে পাঁচ মিনিট এগারোটা আগরবাতি জ্বালাইয়া আপনারা পাঁচ মিনিট ধুমা দিবেন। ধুমা দেওয়ার পরে আপনারা ওইটার সাথে একটা বড়শি দিবেন। বড়শি, বড়শি চিনেন না? বড়শি, একটা বড়শি দিবেন আর সোনামুখী সুইয়ের একটি মাথা দিবেন, হ্যাঁ, আর সামান্য সরিষা দিবেন, হ্যাঁ। এরপরে সামান্য আপনারা তিন রাস্তার মাটি দিবেন, হ্যাঁ। দেওয়ার পরে ওই জিনিসটা দরকার হয় যদি ঘর বন্ধ করেন, এক সাইডে সবগুলা রেখে একটা টেপ মারে দিবেন। টেপ মারে দেওয়ার পরে ওইটা আপনার চারটা ঘর বন্ধ করতে হলে চারটা ফটোকপি লাগবো, ঘরের চার কোনার মাঝে দেওয়ালে কষ্টিপ দিয়ে লাগাই দিবেন। আর শরীর বন্ধ করার জন্য স্ট্যাম্প সাইজ করে একটা বাইর করবেন, আতর উতর লাগাইবেন, আগরবাতির দুমা দিবেন। দেওয়ার পরে ওইটা আপনারা কি করবেন, কবজের ভিতরে ভরবেন, যে কোনো তামার মাদুলির মাঝে ভরবেন। ভরে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে অথবা গলায় দিবেন। ইনশাআল্লাহ যত জায়গায় যান, যত জাদু টুনা আছে এগুলা থেকে আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই আমার উস্তাদের জন্য আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।